শুভ বিকেল বন্ধুরা। তো বিকেল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, মানে শরীরটা একটুখানি মানে কেরম মানে ঠিক আর কি লাগছিল না, সেই কারণে খুবই খারাপ লাগছিলো সেই কারণে। তো আজকে বাড়ি ভর্তি আত্মীয় স্বজন আসছে, খাওয়া দাওয়া সবাই করলাম, আর কিছু ভিডিও করতে পারিনি। যখন রেডি হয়ে গেছি যাবো, কোথায় যাচ্ছি বলো, তোমরা কী করে বলবে বলো? তো যাচ্ছি কোথায় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাওয়া যাক, সবাই বাইরে চলে এসে দাঁড়িয়েছে আর আমি রেডি হয়ে এখন যাচ্ছি। এখন বাজে কটায় দেখো, 4টা বাজে, 4টা 5। তো যাই হোক, ওরা বাইরে চলে গেছে অলরেডি, ওরা চলে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এখন
ইয়ে করো, জামা নামাও।
কেনাকাটা করতে যাচ্ছি। ওর জন্য যে কি কিনবো আজকে, কি কিনবো এটা, আর এটা যে কি আসতেছে সামনে। ওর মাকে বলছে না, কি বলতো, এই আসো। ওর মা যখন মানে কাজ ছাড়া হয় ও কান্না শুরু করে দেয়। ওই দেখো টাকা দিচ্ছে আবার, টাকা দিচ্ছে আবার। তো চলো দোকানে গিয়ে একবারে
আজকে
কারণ
বাবা নাই বা মা নাই, 1 বছর হবে।
এই যে কিনতে চায় না। হুম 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 হুম
দিচ্ছে যাও না জামা।
কি কি
জামার দাম ও বাবা নেও তো একটা। জামা এই ঠাকুরের জামা দে একটা। নন্দায় না।
বলো না ভাই।
পুরা এরকম থাকে মনে হয়, পুরাটা ভরানো থাকে।
কি
তোমার চেনটা ওটা কি চেন বলে না?
জানি না আমি।
না।
তো কেমন চাও বলতেও তো পারো না।
তোর চেনটা কি?
হ্যাঁ।
এটা কত হচ্ছে দা?
এর হ্যাঁ।
ওজন? এর ওজন 8 কেজি।
তাহলে ওটা হবে না।
তারপরে তো বৌদি যারা দেখতে পেতে চলে গেল। তারপরে বাড়িতে এসে একটুখানি টিভি দেখলাম, টিভি দেখে আবার দেখো যাচ্ছি আমরা একটু চাঁদা উঠাতে। তো আজকে আমরা একটু বাজারের দিকে যাবো, তো চলো সবাই বের হয়ে গেছে, তো যাই, তারপরে এসে তোমাদের দেখাবো কি কি প্রদীপ নিয়ে আসছি। তো এসে দেখাবো তোমাদের।
আমাদের অবস্থা দেখো, ভ্যানে করে আমরা এখন যাচ্ছি চাঁদা উঠাতে, দেখতে পাচ্ছি।
সবাই আসলা।
সোমবারই খুব ভালো রে, ওর নাম সোমবারই না?
হ্যাঁ খুব ভালো ভালো খুব ভালো।
ওর নাম সোমবারই না? দেখো আমরা ভ্যানে করে চাঁদা উঠাতে যাচ্ছি, কি অবস্থা।
ওর নাম কি সোমবারি? সোমবারি, সোমবারি, সোমবারি না সোমবারু, সোমবারু, সোমবারু,
ফ্রি ভ্যান ফ্রি, কিভাবে বসছে একজন করে, টাকা লাগবে না।
সোমবারু, সোমবারু। যাই
এখন কি অবস্থা,
যাচ্ছি বৃন্দাবনে, বৃন্দাবন, বৃন্দাবন।
তো আমাদের অবস্থা দেখো, এত ভিড় পড়ে গেছে কেন কালী পুজো, সেই কারণে আমরা ভ্যানে উঠছি, সবাই হাসাহাসি করছে, কোনো লজ্জার বিষয় না কিন্তু এটা, ঠিক আছে? তো কি বলবো,
এদিকে এদিকে আন, এদিকে আন, এই এদিকে আন, এই এই এদিকে
সব বেচারা কষ্ট দিলাম, চলে গেল।
ভালো আছে
এত এত মানে ভিড় না, কি বলবো। এখন সবাই ওই বাতি দেওয়ার প্রদীপগুলো কিনছে, সে কারণে ভিড়। তো আমাদের দেখি দেখো কত ভিড় জমে গেছে আমাদের, অনেক ভিড়, অনেক ভিড়।
দাঁড়াইতে বেশি দাঁড়ায় সামান
চাঁদা কাটুনি, চাঁদা কাটছে।
আমরা ইউটিউবে দেখবো না কিন্তু।
কোথায় দেখবা তাহলে বলো, কোথায় দেখবা বলো বলো। হ্যাঁ আচ্ছা, বাড়িতে চলে এসো, হয়ে যাবে।
তো বন্ধুরা এখন বাড়ি চলে আসছি, প্রচন্ড মাথা এত ব্যথা করতেছে, থাকতে পারছি না, প্রচন্ড মাথা ব্যথা করতেছে, কি বলবো, মানে মাথার যন্ত্রণা করতেছে এত, জানি না কেন। তো এই যে কি কি নিয়ে আসছি তোমাদের দেখানো হয়নি। এটা হলো ধূপ আর কি, ধূপ তো মাথার যন্ত্রণা থাকতে পারছি না, ধূপ। আর এই যে এখানে সন্তা আর কি বাতি দেওয়ার জন্য, ঘরেও লাগবে। আর এটা ওই যে ভোলে বাবাকে চান করাতে হয়, এটা কি যেন নাম বলে, আগ্রহ নাকি কি নাম এটা, আগ্রহ। যাই হোক, এটা বাকিটা নিয়ে আসা হচ্ছে, শেষ হয়েছে। আর এই যে এই প্রদীপগুলো নিয়ে আসা হচ্ছে।
এই যে এবার এরকমই নিয়ে আসছি। আর যেগুলো দামি ওগুলো আনতে পারিনি, কেননা ওগুলো প্রচুর দাম, অত দাম নেওয়া সম্ভব না। তো এগুলো কোনগুলো তো এগুলো তো বলবি তো, তো এগুলো তো আমার একটা কাজ, মানে কেন বলছি, যেগুলো একটা কাজ হবে, কাজ বলতে গেলে রং হবে বাড়িতে। তো রংটা যখন হবে তোমাদের দেখিয়ে দেবো। একটা বড় নিয়েছি, আর এই ছোটোগুলো এগুলো যেদিন মানে বাতি দেওয়ার দিন, কালকে বাতি দেওয়া, কালকে কেন বলছি সরি, আজকে বলতে চাইলাম ওই ভুলে গেলাম,
ওগুলো বাতি দেওয়ার দিন।
তো এগুলো বাতি দেওয়ার দিনের জন্য আনছি, তো এগুলো রেখে দেবো, এগুলো এখন ভিজাবো না, এগুলো ভিজালাম, এগুলো রং করবে জন্য, তো এগুলো আমি এখন সাইড করে রেখে দেবো। আর এই যে দেখো আজকে আবার কি কিনে নিয়ে আসলাম, ওই চাঁদা টাদা উঠিয়ে আমার রান্নাঘরে যে আর কি এরকম একটা ছিল সেম জিনিস, তো এটা নোংরা হয়ে গেছে একদম, মানে দেখার মতো না, কালো কুচকুচে হয়ে গেছিলো। তো আজকে এটা নতুন কিনে নিয়ে আসলাম, এটা পুরো ভাঙবে না এরকম জিনিস। আর একটা নিয়ে, আর এখানে দুটো আছে জিনিস, একটু দেখা যাচ্ছে তো নিচে গেছে একটা, হয়ে গেছে আরেকটা। যাই হোক, আমার নিরামিষ বালতি, বড় বালতি আছে, ছোটো বালতি নেই, তো সেই কারণে একটা বালতি নিলাম, পূজার বালতি। আর নিয়েছি এই যে একটা সসপ্যান, এত বড় সসপ্যান, ঢাকনাওয়ালা সসপ্যান নিয়েছি। তো এটাতে কিন্তু খিচুড়িও রান্না করা যাবে, সবজিও, যাই হোক যা করা যাবে যাবে নিলাম। তো আরও কিছু নেওয়া বাকি আছে আমার, তো পরে নেবো। যাই হোক, এগুলোই আমার আজকে খরচা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো, একটা নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, tata.